আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনাদের মাঝে নতুন একটি আর্নিং অ্যাপস নিয়ে চলে আসলাম। আজকের এই অ্যাপসটি কিন্তু একদম নতুন, আপনারা কিন্তু এখানে একদম ফ্রিতে কাজ করে কিন্তু ভালো টাকা আর্নিং করতে পারবেন। এক কথা বলতে গেলে কিন্তু আপনারা একদম সহজভাবে কিন্তু এই অ্যাপসটির মাধ্যমে কিন্তু কাজ করে কিন্তু টাকা আর্নিং করতে পারবেন এবং সেই টাকা কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু বিকাশ নগদ দিয়ে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু এই টাকা কিন্তু আপনারা মোবাইল রিচার্জও করে নিতে পারবেন। তাহলে চলুন বেশি কথা বলবো না, আমি আপনার মোবাইল স্ক্রিনকে আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এখান থেকে কিছু ছোটো ছোটো কাজ করে কীভাবে টাকা আর্নিং করতে হয় এবং সেটা কীভাবে আপনারা বিকাশ নগদে খুব ইজিলি উইথড্র করে নিতে পারেন।
ওকে, চলে আসলাম আপনার স্ক্রিনে। সর্বপ্রথম কিন্তু আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি ইনস্টল করার জন্য চলে যাবেন আপনার ফোনে গুগল প্লে স্টোরে। সর্বপ্রথম আপনি এখান থেকে দেখতে পারবেন আমার সেই অ্যাপসটি কিন্তু এখানে শো করতেছে। আপনারা এখান থেকে যে কাজটি করবেন, প্লে স্টোরে এসে সার্চ করবেন amar earn bd, এটা লেখা সার্চ করবেন। সার্চ করার পর কাঙ্ক্ষিত সেই অ্যাপসটা শো করবে। তারপর যদি আপনি এখান থেকে প্লে স্টোরে আসার পর এই অ্যাপসটি শো না করে তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া থাকবে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে, সেখান থেকে প্রবেশ করে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে প্রবেশ করে সেখানে এই ভিডিও এই অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। ওকে, আমি এখান থেকে এটাকে ওপেন করব। সো ওপেন করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন নতুন একটি ইন্টারফেস শো করতেছে। দেখুন এখান থেকে এরকম এসেছে। অতি ফার্স্টে কিন্তু আপনার এখানে অ্যাকাউন্ট করতে হবে। তার একটি কথা বলি, অবশ্যই আপনার কিন্তু একটি ভিপিএন লাগবে, যে কোনো একটি ভিপিএন হলে হবে। সেখান থেকে আপনারা যে কাজটি করবেন ইউএস সার্ভারটা সিলেক্ট করে নেবেন। ওকে, আমি এখান থেকে আমার একটি ভিপিএন আছে, দেখুন আমি এখান থেকে ইউএস সার্ভারটা সিলেক্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু ইউএস সার্ভারটা এখান থেকে সিলেক্ট করলাম, এটা কানেক্ট করবো। কানেক্ট করার পর এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে দেবো। ব্যাক দিয়ে বেরিয়ে আসার পর আমি সেখান থেকে সেই অ্যাপসে প্রবেশ করবো। এই অ্যাপসে প্রবেশ করার পর এখান থেকে দেখবেন সাইন আপ পাবেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে উপর দিকে your name, তারপর এখান থেকে দেবেন একটা ইমেল দিবেন, তারপর পাসওয়ার্ড, একই পাসওয়ার্ড নিচে দেবেন। ওকে, আমি এখানে সব কিছু দিয়ে তারপর ফিরে আসতেছি, কেমন? দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে সব কিছু দিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি কিন্তু আমার এখানে নাম দিয়েছি, তারপর এখানে একটা জিমেল দিয়েছি, তারপর এখান থেকে আমার দুইটা দুই জায়গায় কিন্তু একই পাসওয়ার্ড দিতে হবে আপনাদের। আমি সব কিছু দিয়ে নিচ্ছি। ওকে, দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, নিচে দিয়ে দেখতে পারবেন সাইন আপ, সাইন আপে একটা ক্লিক করে দেবেন। আমি এখানে সাইন আপে ক্লিক করে দিলাম। ওকে, দেখুন সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু ক্রেডিট হয়ে গেল। ওকে, সো আপনি এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু এখানে আগে থেকে অ্যাকাউন্টটা করা ছিল, এই কারণে কিন্তু আমার এখান থেকে দেখতে পারবেন উপর দিকে আমার এক হাজার কয়েন কিন্তু একদম ফ্রিতে দিয়েছে। ওকে, সো ফার্স্ট আবার এক হাজার কয়েন ফ্রিতে নেওয়ার জন্য আপনি এখান থেকে দেখতে পারেন ডেইলি গিফট, এখানে এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন গেট my gift, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এক হাজার পয়েন্ট কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। একটা অ্যাড আসবে, আপনার সম্পূর্ণ অ্যাডটা কিন্তু দেখতে হবে। ওকে, যেহেতু আমি এখান থেকে আমি গিফটটা নিয়েছি কিছুক্ষণ আগে, এ কারণে কিন্তু আমি আপনার দেখাতে পারলাম না। ওকে, সো আপনার এখানে প্রতিদিনই কিন্তু এক হাজার কয়েন কিন্তু একদম ফ্রিতে পাবেন। তারপর এখান থেকে কয়েকটি কাজ পাবেন। দেখুন এখান থেকে এ দেখুন এখান থেকে ক্যাশ স্ক্যান, তারপর এখান থেকে গোল্ড স্ক্যাচ, তারপর এখান থেকে ডায়মন্ড স্ক্যাচ, মাই এক্সচেঞ্জ, এখান থেকে আপনার যে মূলত তিনটা কাজ করতে পারবেন। ওকে, এখান থেকে অতি ফার্স্টে যে কাজটি করতে হবে আপনাদের, এখান থেকে আমি অতি ফার্স্টে ক্লিক করবো। তারপর এখান থেকে মূলত যে কাজটি করতে হবে আপনাদের, এই দেখুন এটা আপনি ক্লিক করবেন, এই গিফটের উপরে ক্লিক করবেন, এটা ওয়াচ ভিডিও আসবে, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের অবশ্যই কিন্তু আপনাদের একটি অ্যাড দেখতে হবে, যদি অ্যাড শো করে অবশ্যই আপনার অ্যাডটা সম্পূর্ণ দেখতে হবে। ওকে, দেখুন ক্রস চিহ্ন এসেছে, আমি এখান থেকে কেটে দেবো। কেটে দেওয়ার পর একটু ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন একটু উপরে আবার ক্রস চিহ্ন এসেছে। তারপর আপনার সামনে এরকম একটি সবুজ একটা আইকন চলে আসবে। ওকে, এরকম একটা আইকন এখানে ঘষবেন। দেখুন এগারো পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম। তারপরে তারপর আপনি এখান থেকে অ্যাড পাবেন, একটু ওয়েট করবেন, অ্যাড পাবেন, অ্যাডে ক্লিক করবেন। দেখুন আপনার কয়েন কিন্তু যুক্ত হয়ে গেছে। দেখুন এখানে চৌত্রিশ কয়েন ছিল, এখানে পাঁচচল্লিশ কয়েন কিন্তু হয়ে গেছে। ওকে, তো এভাবে করে কিন্তু আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। তারপর এখান থেকে দেখুন গোল্ড স্ক্যাচ, দ্বিতীয় যে কাজটি গোল্ড স্ক্যাচে ক্লিক করলাম। তারপর এখান থেকে আবার উপর দিকে যে আইকনটা এখানে আপনার ক্লিক করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ওকে, তবে এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ওয়াচ ভিডিও, অবশ্যই কিন্তু একটা আনলক করতে হয়। আমি ওয়াচ ভিডিওতে ক্লিক করলাম, এটা অ্যাড শো করবে, অ্যাডটা আপনাদের দেখতে হবে। ওকে, দেখুন আর তিনের মতো আইকন আছে, এখানে ক্লিক করলাম, এটা গেট লেখা আসবে, একটু ওয়েট করবেন, করার জন্য পাবেন, কেটে দেবেন, শেষ। তারপর এখান থেকে মানে একটা সবুজ আইকন আসবে, এখানটাতে ঘষলে পারে কিন্তু আপনার পয়েন্টটা পেয়ে যাবেন। তারপর একটু ওয়েট করবেন, তারপর অ্যাড পাবেন, অ্যাডে ক্লিক করবেন, বাস কমপ্লিট, ব্যাক দিয়ে বেরিয়ে আসবেন। এরকম করে আপনারা অনেক অসংখ্য কাজ পাবেন, এবার কাজ করে নেবেন। ওকে, আনলিমিটেড কাজ করতে পারবেন। তারপর এখান থেকে তৃতীয় যে কাজটি ডায়মন্ড স্ক্র্যাচ, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে গিফট your B one এখানে ক্লিক করবেন। একই প্রসেস আপনারা ওয়াচ ভিডিও এখানে ক্লিক করবেন, এটা অ্যাড শো করবে, অ্যাডটা আপনার অবশ্যই দেখতে হবে। ওই অ্যাড দেখার পর আপনি এখান থেকে দেখার তীরের মতো আইকন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন এটার পাশে ডাইন দিকে গিয়ে দেখবেন আর আর তীরের মতো আইকন আসবে, সেখানে ক্লিক করবেন। তারপর একটু ওয়েট করবেন, গেট লেখা আছে উপর দিকে ক্রস চিহ্ন পাবেন, সেখান থেকে কেটে দেবেন, বাস কমপ্লিট। একই প্রসেস তিনটা কাজ কিন্তু একই প্রসেসে করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন এরকম একটা আইকন চলে আসবে, আবার এখান থেকে বসবেন, দেখুন সাতচল্লিশ পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম। তারপর এখান থেকে একটু ওয়েট করবেন, ওয়েট করার পর এখান থেকে অ্যাড পাবেন, অ্যাডে ক্লিক করবেন, বাস কমপ্লিট। এরকম করে আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। আমি আপনাদের লাস্টেটা দেখাই, এখান থেকে এই যে স্ক্র্যাচ এগেইন এখানে ক্লিক করবেন দ্বিতীয় কাজ করার জন্য। ওকে, এই দেখুন এখান থেকে আমি স্ক্র্যাচে ক্লিক করলাম, তারপর এখান থেকে আবার আপনি এখান থেকে এটা আপনি ক্লিক করবেন, তারপর এখান থেকে ওয়াচ ভিডিও এখানে ক্লিক করবেন, এটা ওয়েট করবেন। আমি আপনাদের কিন্তু লাস্টেটা কিন্তু আপনি ভালো করে দেখাইতেছি যে কীভাবে কাজ করবেন। ওকে, তো এটা ওয়েট করবেন। দেখুন আবার এখান থেকে মতো আইকন এসেছে, আবার এখান থেকে উপর দিকে দেখতে পারবেন তীরের মতন আইকন আসবে। দেখুন তারপরে করসন আসবে, সেখান থেকে করসন কেটে দিবেন, বাস এখান থেকে দেখতে পারবেন একটা গ্রিন গ্রিন আইকন এসেছে, মানে সবুজ আইকন। ডায়মন্ডই কিন্তু সবচেয়ে বেশি দেয়। ওকে, একটু ওয়েট করবেন, অ্যাডে ক্লিক করবেন, আমি কেটে দিলাম, অ্যাডে ক্লিক করলাম। দেখুন আমার কিন্তু এখান থেকে পয়েন্ট হয়ে গেল। আমি আপনাদের একটি কথা বলতে ভুলে গেছিলাম, সেখানে হলো আপনারা কিন্তু এখান থেকে পনেরো টাকার কাজ পাবেন। তিনটা কাজ দেখালাম, তিরিশ মিনিট পর পর কিন্তু আপনারা পনেরো টাকার কাজ করতে পারবেন। বাস এখান থেকে তিনটি কাজ পাবেন, তিনটি কাজে পাঁচচল্লিশটা কাজ করতে পারবেন, মানে একই সাথে। ওকে, একই সাথে পাঁচচল্লিশটা কাজ করতে পারবেন। তারপর তিরিশ মিনিট পর কিন্তু আবারও কিন্তু পাঁচচল্লিশটা কাজ করতে পারবেন। ওকে, এরকম করে আপনারা আনলিমিটেড কাজ করে কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। তারপর এখান থেকে আবার দ্বিতীয় আবার তৃতীয় কাজ করার জন্য আবার এখান থেকে স্ক্র্যাচ এগিন এখানে ক্লিক করে আপনার এই যে আইকন দেখতে পারবেন, এখানে আমি দেখাই আপনাদের।
এই দেখুন এখানে এখানে আপনার ক্লিক করবেন তৃতীয় কাজ করার জন্য। তারপর আবার আপনার সামনে এটা অ্যাড আসবে, অ্যাডটা দেখলে পরে আপনি এভাবে কিন্তু এখান থেকে এই যে গ্রিন আইকনগুলো এবার আসলে কিন্তু আপনার এখান থেকে বসে কিন্তু আপনারা নেক্সটে কিন্তু আপনারা দেখতে পারবেন। এরকম করে আপনার পনেরোটা কাজ করতে পারবেন। ওকে, সো মূলত আপনি এখান থেকে এরকম করে কিন্তু কাজ করতে পারবেন। ওকে, দেখুন আমার এখানে কিন্তু এগারোশো উনপঞ্চাশটা কয়েন কিন্তু হয়ে গেল। এখন আসলে যে এটা কীভাবে উইথড্র করবেন, উইথড্র করা খুবই সহজ। এখান থেকে এই দেখুন এখান থেকে my wallet, আমি আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, এটা এটার ভিতরে কিন্তু কোনো কাজ না এখন, কিন্তু পরবর্তীতে কোনো কাজ আসে অবশ্যই দেখতে পারবেন। এখান থেকে উইথড্র করবেন কীভাবে, my wallet এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি দেখবেন বিকাশ নগদ দুইটার মাধ্যমে নিতে পারবেন। কীভাবে নেবেন সেটা দেখাই আপনাদের। নিচে থেকে সেন্ড উইথড্র রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে যে যা কিছু বলছে দেখুন এখান থেকে আমি আপনার পড়ে শোনাই। আপনি যদি বিকাশে নিতে চান তাহলে নাম্বারে নাম্বারের শেষে বি লিখুন, আপনার নাম্বার লিখবেন, নাম্বার লাস্টে কিন্তু বি লিখবেন। আপনি নগদ নিতে চান তাহলে নাম্বারের নাম্বারের শেষে কিন্তু এল লিখবেন, এবং আপনি যদি রিচার্জ করতে চান তাহলে অবশ্যই আপনার নাম্বারের শেষে কিন্তু আর লিখবেন। ওকে, এখান থেকে আপনার ফোন নাম্বার দেবেন। অবশ্যই কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে। আপনি নগদ অ্যাকাউন্ট থেকে থাকে নগদ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে। আপনি রিচার্জ করতে চান আপনি সেই রিচার্জ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে। ওকে, এখানে নাম্বার দেওয়ার পর এখান থেকে আপনার যে ইমেলটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেই ইমেলটা দেবেন এখানে। তারপর এখান থেকে সেন্ড উইথড্র রিকোয়েস্ট এখানে ক্লিক করলে কিন্তু তাদের কাছে কিন্তু এই রিকোয়েস্টটা চলে যাবে। নেক্সটে কিন্তু আপনার নাম্বার নাম্বারে কিন্তু তারা টাকাটা খুব ইজিলি কিন্তু পাঠিয়ে দেবে। ওকে, আপনি রিচার্জ করছেন সেই রিচার্জে কিন্তু আপনার মোবাইল রিচার্জে কিন্তু তারা করে দিবে খুব ইজিলি। এখান থেকে কিন্তু প্রায় এক থেকে দুই ঘন্টা লাগতে পারে আপনার টাকাটা মানে উইথড্র হইতে, বেশি দেরি লাগে না। ওকে, আমি এখান থেকে এবার উইথড্র করেছি, এই কারণে কিন্তু আপনার সাথে সাথে শেয়ার করেছি।
তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। আশা করি আজকে ভিডিও ভালো লেগেছে। যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু একটা লাইক করে দেবেন, আর আপনি তো আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তীতে আপনার সাথে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।